Hello guys, welcome back to my new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি এখন চলে যাব দোকানে, তাই ড্রেস আপ করে নিলাম, এইবার মাথাটা মুছে নিলাম, তেলও দিয়ে দিলাম, সব শেষ। চলো ভিডিওতে। তো এইবার আমি দোকানের জন্য ভাত টাত ভাত নিয়ে রেডি হয়ে গেলাম। এইবার আমি আমার হিরো হন্ডাকে নিয়ে চলে যাব দোকানে। তো দেখতে পাচ্ছ তোমরা, আমি আমার হিরো হন্ডাতে ভাতের ব্যাগটা ঝুলিয়ে নিলাম। তো চলো এবার সামনেই পেয়ে গেলাম মাকে। এবার সাইকেলের তালা খুলতে খুলতে দেখি মা আসছে, আবার আমার লাড়িও দেখাইতাছে। দেখো তোমরা সবাই, ওই দেখো মা বকতেছে আর লাড়ি দেখাইতাছে। দেখো। তো যাই হোক, মার থেকে বকা টকা খাইয়া এবার আমি সাইকেল নিয়ে বাইরে গেলাম গা, আস্তে আস্তে দোকানের উদ্দেশ্যে রওনা দিলাম। তো রাস্তায় যাইতে না যাইতেই দেখলাম দাদু। এই যে আমি রাস্তায় এসে বললাম, এবার দেখলাম আমি দাদুকে, দাদুর সাথে কতটুকু কথা বলে চলে গেলাম দোকানে। এই যে দাদু আসছে আর আমি চলে যাচ্ছি দোকানে। দাদুকে বললাম যে আমি আসি, দোকানে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ বৃষ্টি হয়েছে কয়েকদিন আগে, আমাদের রাস্তার কী অবস্থা হয়ে গেছে। এবার আমি মেন রোডে উঠে গেলাম। আর যেহেতু আজকে আমার ক্যামেরাম্যান নেই, তাই আমাকেই করতে হবে। তো আমরা তো গ্রামে থাকি, তাই তোমাদের গ্রামের দৃশ্যটাকে ভালো করে দেখাবো। এই যে দেখতে পাচ্ছ তোমরা, আবার দেখাবো তোমাদের যেখানে আমাদের ক্ষেত আছে, ক্ষেত আছে। এই যে দেখতে পাচ্ছ, দেখো না গ্রাম কত সুন্দর হয়, ঠিক না? গ্রাম তো গ্রামই হয়, গ্রাম কি কোনোদিন শহর হতে পারবে না, শহর কোনোদিন গ্রাম হতে পারবে না। যারা যারা গ্রামে থাকো তারা অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর যারা যারা শহরে থাকো তারা অবশ্যই আমাকে কমেন্টে জানিও কারা কোন জায়গায় থাকো আর কোন জায়গা থেকে কে আমার ভিডিওটা দেখছো। তো সব কিছু সেরে আমি চলে আসলাম এবার কতটুকু সামনে। আর সকালবেলায় দেখো আমার হাতে বলা পোকে দিল কামড়, আঙুলটা দেখো ফুলে গেল, তার ভিতরে ওটাতে লাগিয়ে দিলাম চুনা। তো এবার আমি চলছি টাউনের উদ্দেশ্যে, প্রাণের শহর খোয়াই। তো এবার আমি আবার আমার সাইকেল নিয়ে রওনা হয়ে গেলাম। বাপ রে বাপ, কি রোদ, চাইতেই পারতাছি না একবার এরকম রোদ। এই যে আমি এসে পড়লাম প্রাণের শহর খোয়াই। তো তোমরা দেখতে পাইতেছো সবাই রোদের জান লাইগা আমি ভালো করে ভিডিও করতে পারতাছি না। দেখো আমি যেহেতু সাইকেল চালাতে চালাইতে করতেছি, এই জন্য আরও অসুবিধা হইতেছে আমার। ও নতুন নতুন বানাই তো। দেখো তোমরা সবাই কীরকম লাগছে তোমরা ভিডিওটা, আশা করি মোটামুটি হইব। তো এবার আমি আমার জায়গায় পৌঁছে যাচ্ছি, দোকানের দিকে রওনা দিয়ে দিলাম। তো এবার আমি খোয়াই টাউনে চলে আসলাম। এই যে এটা হলো শনি মন্দির, আর এদিকে হলো খোয়াই টাউন। দেখো দেখতে পাচ্ছ তোমরা খোয়াই কত সুন্দর।
গ্রাম তো গ্রামই হয়। যারা যারা খোয়াই থেকে আমার ভিডিওটা দেখছো তারা তারা আমাকে জানিও কোন জায়গায় থেকে কে ভিডিওটা দেখছো। তো যাই হোক, সব কিছু পার করে সকাল সকাল আমি চলে আসলাম আমার দোকানের প্রায় সামনে। তো এবার আমি আমার রাস্তা ক্রস করে নেবো, বড় রাস্তা এসে গেছি হাইওয়ে। তো এবার হাইওয়ে ক্রস করে নেব। হাইওয়ে ক্রস করার পর এই তো দেখতো কত গাড়ি ঘোড়া আছে এখানে। তো তার জন্য আমাকে এবার ভিডিওটা আস্তে আস্তে করতে হবে, সাইকেল নিয়ে আস্তে আস্তে চলে যেতে হবে। তো এবার আমি যাচ্ছি দোকানে, দোকানের দিকে। দেখতে পাচ্ছ তোমরা সবাই। আর সামনে সুন্দর একটা দৃশ্য দেখতে পাবে, কারণ ওখানে আছে স্বামীজির মূর্তি, স্ট্যাচু দেখতে পাবে, স্বামীজি, স্বামী বিবেকা বিবেকানন্দ স্ট্যাচু আছে। এই যে আমি এখন চলে আসলাম খোয়াই টাউনে কৃষ্ণ মন্দিরের সামনে। স্বামীজি স্ট্যাচুটা মনে হয় স্কিপ হয়ে গেছে। তো এবার আমি আমার দোকানের সাইডে চলে গেলাম। তো ওদের বাড়িতে বাতের বাটিটা রেখে আমি যাব আমার দোকানে। তো দেখছো এদিকে কত জঙ্গল হয়ে গেছে। এবার আমি আমার জলের বোতলটা নিয়ে আমি চলে আসলাম আমার দোকানে। এই যে এটা হলো আমার দোকান। আর এই যে দেখছো, যারা যারা কাপড় কিনতে চাও তারা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আমার কাপড়ের দোকান আছে, দোকানে আমি থাকি। তো দেখো বাইরে কি রোদ, বাপরে বাপ, আলাদা একটা আলো দেখা যাচ্ছে। তো আমি আবার চলে আসলাম ওইদিকে সব কিছু সেরে সামনের দিকে। তো সকালে সকাল যেহেতু দোকান খোলা হয়েছে, সকাল সকাল যেহেতু দোকান খোলা হয়েছে আর কেউ আসেনি, তার জন্য আমাকেই করতে হবে। ওখানে মনে হয় কিছু কাপড় রাখা আছে, এগুলিকে বাস করে সুন্দর মতো জায়গায় জায়গায় পরেই আসার পরে আমি দেখছি একটা নাইটি খোলা। তো নাইটিগুলোকে সব সামনে আনলাম, তারপরে ওই নাইটিকে ধর ওই নাইটিকে ধরলাম, ধরে এসে তারপরে ওই নাইটিগুলোকে সামনে আনলাম। তারপরে দিয়ে এসে এখানে একটা প্যাকেট পেলাম, প্যাকেট পেয়ে ওই আরেকটা নাইটি আসলো এক্সট্রা, ওইটাকে সামনে আনার পর প্যাকেটে করে ওগুলিকে রেখে দিলাম বাস করে সুন্দর করে। এবার আলো গেঞ্জি, গেঞ্জিও মনে হয় বিক্রি বিক্রি হয়েছে, তাই এই গেঞ্জিগুলিকে জায়গায় রাখলাম। তারপরে দিয়ে এসে আমি চলে আসলাম আবার সামনের দিকে। এখন আমি আমার টুলটাকে খুঁজে পাচ্ছি না, তাই টুলটা দেখলাম উল্টো সাইডে আছে, টুলটাকে নিয়ে চলে আসলাম এখানে। এবার আমি ফ্যানের সুইচটা দিয়ে সুন্দর করে আরাম করে বসবো। তো তোমাদের যারা যারা আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে তাদের জন্য জয় বাবা জয় জগন্নাথ। আর নতুন ভিডিওতে আবার আসছি ফিরে ডেলি লাইফ। Thank you.